Hi everyone, welcome back to my channel, welcome to our new mini vlog. আজ হচ্ছে শুভ্রার বিয়ে। শুভ্রাকে তোমরা আমার অনেক ভ্লগেই তোমরা দেখে থাকবে, গিয়ে শেয়ার করলে তোমরা বুঝতে পারবে কার কথা বলছি। তো আমরা এখন তার বিয়েতেই যাব বলে রেডি হচ্ছি, আমাদের দেশের ওইদিকে, মানে আমার দেশের বাড়ির ওইদিকে। তো আমি তো রেডি হয়ে গেছি, এদিকে রূপও রেডি হচ্ছে। এই যে আমরা দুজনেই মোটামুটি রেডি, ওদিকে মাও রেডি হয়ে গেছে। তো এখন এবার আমরা বেরোবো, আর ফার্স্টে আগে মাকে নেব, তারপরে আমরা আবার বেরোবো। তো এখানটা অন্ধকার লাগছে মুখটা, যাই হোক ফাইনালি আমরা এখন বেরিয়ে পড়েছি। আজকে বেরোতে একটু লেট হয়ে গেছে, যাই হোক মাকেও নেওয়া হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি, যেহেতু রাস্তা অনেকটা, কারণ আমরা দেশের বাড়ির ওইদিকে যাচ্ছি, তো অনেকটা রাস্তায় যেতে হবে। যাই হোক গাড়িতে আর কাউকে ভালো করে দেখাতে পাচ্ছি না, ওখানে গিয়ে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে রূপ এখন গাড়ি চালাচ্ছে। তো চলো এখন বেরোনো যাক। তাও এদিকে একবার শেয়ার করে দিচ্ছি, এই যে মাকে অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। তো চলো, এই যে এই হলো শুভ্রা, তোমরা আমার অনেক ভ্লগে ওকে দেখে থাকবে। তো ওর আজ বিয়ে, ওকে কি মিষ্টি দেখাচ্ছিল আজকে বিয়ের সাজে, তোমাদের কি বলবো। যাই হোক ও এখন আশীর্বাদে বসে পড়েছে। আর এইদিকে দেখতেই পাচ্ছ আমাদের ঋতু চলে এসছে, আর এইদিকে আছে মা। আর আমি এখন আমার লুকটা শেয়ার করব বলে ঋতুকে ফোনটা দিয়ে দিয়েছি। আমি পকোড়া হাতেই দাঁড়িয়ে পড়েছি যে একটা ভিডিও তুলে দেওয়ার জন্য। যাই হোক এদিকে শুভ্রার এখন ফটোশ্যুট চলছে, ওকে ভীষণ যখনই দেশের বাড়ি যাই তখনই আমরা হৈ হৈ করি একসাথে, শুভ্রা, আমি, ঋতু, দিদি সবাই মিলে। তো যাই হোক এখানে ঋতুও খেতে বসে গেছে, কারণ ও বাড়ি যাবে বলে তাড়াহুড়ো করছিল। আর এদিকে আমরাও অনেকটা পরে খেতে বসে গেছি, কারণ আমাদেরকেও অনেকটা রাস্তা ফিরতে হবে। এদিকে ছোটো বৌদি, মা, আর ওইদিকে রূপ আর মা বসেছে। তো সবাই এখন খেতে বসে গেছি। আর এই দেখো এইদিকে আমার সোনা বাবা, এদিকে দেখো কি করছে তার ঠিক নেই, ও এদিকে আমার দিকে তাকাবেও না আসবেও না, বদমাইশি করছে। আর এইদিকে বড় মা এখানে বিয়ের এখানে বসেছিল। এটা যেহেতু দাদার মাসির মেয়ের বিয়ে, বড় মার আর কি বোনের মেয়ের বিয়ে। তো যাই হোক এখানে পুচকু বাবা কী করছে তার ঠিক নেই। যেখানে দিদি, বৌদি, ঋতু সবাই আছে। এখানে আমরা বিয়েটা দেখবো বলে ওয়েট করছি, মানে শুভ্রাকে আনছে, তো বিয়েটা স্টার্ট হলেই আমরা আবার বেরিয়ে যাব, কারণ বেশি রাত করব না, কারণ অনেকটা রাস্তা ফিরতে হবে। সেই কারণে আমরা এখানে অনেক অনেক ছবি তুলে নিয়েছি। ছবি তোলার পরে ফাইনালি এই যে শুভ্রাকে আনা হয়েছে। তো এখানে এখন মালা বদল স্টার্ট হবে। আমরাও বেরোবো বেরোবো করছি, আমাদের খাওয়া দাওয়া সবারই মোটামুটি কমপ্লিট। আর এই যে আমার অলি রানী এখন ঘুম থেকে উঠেছে। যাই হোক তো আমরা এখন বাড়ি চলে এসেছি তাড়াতাড়ি করে বেরিয়ে। আর আজকে ছিল মায়ের বার্থডে।
কেকটা রূপ দুপুরেই কিনে রেখেছিল, আমরা বেরিয়ে যাব বিয়ে বাড়ি, সেই জন্য আর তো সন্ধ্যেবেলা কাটা হয়নি, তাই বাড়ি এসে সেলিব্রেশন হয়েছিল। তো ছোট্ট করে একটা কেক কাটিং করা হয়েছিল আমাদের। তো এই যে, আর কেকটা কি কিউট দেখতে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একটা পুরো কি সুন্দর কুড়ে ঘর, আর ওপরটার চালটা পুরো ক্যাডবেরি দিয়ে করা ছিল। তো যেহেতু ওপরটা কাটা যাবে না ওটার সময়, সেই জন্য ওটাকে তুলে ভেতরের কেকটা কাটা হয়েছিল। কেকটা খেতেও দারুণ ছিল আর কেকটা দেখতেও খুব কিউট ছিল। তো এখন আমরা এখন ফটোশ্যুট চলছে, কেক খাওয়ানো চলছে, সবই চলছে। তো আজকে দিনটা বেশ ভালো কাটলো, বিয়ে বাড়ি থেকে এসে আবার বার্থডে সেলিব্রেশন করে বেশ ভালো কাটলো। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে please to like, comment, share and subscribe the Rainbow Palette. আর দেখো তোমাদের সাথে কত সুন্দর সুন্দর ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, পিকচারগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো চলো আজকের মতো বাই বাই, সবাই খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।